রুমের দরজা বন্ধ করে দিয়ে ভিতরে সিগারেট খাচ্ছি। হঠাৎ করে কার জানি আগমন। এই বুঝি মা চলে আসলো। তাড়াতাড়ি করে সিগারেটটা জানলা দিয়ে বাইরে ফেলে দিলাম আর রুম স্প্রে করে দরজা খুললাম। ধুর, এটা তো চুমকি। আর হ্যাঁ, আমাদের পরিচয়টা দিয়ে দিই, আমি জামিরুল আর চুমকি আমার বউ।
রুমের মধ্যে এরকম গন্ধ কেন?
আমি কি জানি?
তুমি রুমের মধ্যে বসে সিগারেট খেয়েছো, তাই না?
আরে না, বাইরে কে জানি খাচ্ছিল।
কই দেখি।
ওই যে দেখো,
কই, বাইরে তো কেউ নেই।
মনে হয় চলে গেছে।
আম্মু,
খাইছে রে, এর মধ্যে আম্মুকে ডাকার কি হলো?
দেখো তোমার ছেলে রুমের মধ্যে বসে কি।
ওই চুপ, নিজের বরের কথা সব আম্মুকে বলে দিতে হবে? এখনো নার্সারিতে পড়ো নাকি?
নার্সারিতেই পড়ি। তুমি রুমের মধ্যে বসে এগুলো খাবে কেন?
খাবো, হাজারবার খাবো। অনেক কষ্টে চুমকিকে বিদায় করলাম। এই মেয়েকে নিয়ে আর পারি না, সব কিছুকে আম্মুকে বলে দিতে হবে। নিজের বরকে একটুও ভালোবাসে না। কথাগুলো মনে মনে বললাম। তারপর চুমকি আবার আমার সামনে হাজির। আবার কি চাই?
এই নাও বাজারের ব্যাগ আর টাকা।
এগুলো দিয়ে আমি কি করব?
আম্মু তোমাকে বাজারে যেতে বলল।
পারবো না।
পারবে না মানে কি?
কেন? আব্বু কোথায়?
আব্বু আজ বাজারে যেতে পারবে না, তাই তোমাকেই যেতে বলেছে।
সবাই মিলে আমাকে এত চাপ দাও কেন বলো তো তোমরা?
<laughs> ভালো লাগে তাই।
তোমার হাসি আমি বার করছি, আগে বাজার থেকে আসি।
দেখা যাবে কি করতে পারো তুমি।
নিজের ইচ্ছার বিরুদ্ধে বাজারে যেতে হলো। আমার কাছে বাজার করার মতো বিরক্তকর কাজ আর একটাও নাই। সে যাই হোক, বাজার শেষ করে বাসায় চলে আসলাম। কখন বাজার থেকে এসেছি আর এখনও খেতে দেওয়ার নাম নেই। কি যে খিদে লেগেছে। আম্মু, আম্মু, খেতে দাও তো।
তুই টেবিলে বস, আমি চুমকিকে বলছি।
আম্মু, আজ কে রান্না করেছে?
আজ চুমকি নিজের হাতে সবকিছু রান্না করেছে তোর জন্য।
ছ্যা, আজকে আমার আর পেট ভরবে না রে।
এরকম করে বলছিস কেন? চুমকি শুনলে কষ্ট পাবে।
খাওয়া শুরু করলাম। আসলে চুমকি রান্না একদম খারাপ হয় না, আমি শুধু শুধু ওকে পচাই। আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও চুমকি আছে কি না। না, কোথাও চুমকিকে দেখা যাচ্ছে না। এই সুযোগে আচ্ছা মতো পেট পুড়ে খেয়ে নিলাম। উপরের দিকে তাকিয়ে দেখি সামনে চুমকি দাঁড়িয়ে আছে। এইবার একটু অ্যাক্টিং করতে হবে।
এগুলো কি মানুষে খেতে পারে? কে রান্না করেছে এগুলো? রাগের মতো ভাব দেখিয়ে খাওয়া ছেড়ে উঠে আসলাম। রুমে এসে অপেক্ষা করছি কখন চুমকি আমার রাগ ভাঙাতে আসবে, কখন আমাকে আদর করতে আসবে, কিন্তু এখনও আসছে না কেন? ও মা, অপেক্ষা করতে করতে দেখি আবার খিদে লেগেছে। পিছন থেকে একটা নরম তুলতুলে হাত এসে আমার কাঁধে পড়ল। পিছন ফিরে দেখি চুমকি। ওর মনটা অনেক খারাপ, বেচারি কত কষ্ট করে রান্না করেছে স্বামীকে খাওয়াবে বলে। আহারে, এইবার আবারও একটু অভিনয় করতে হবে, নয়তো চুমকির আদর পাওয়া যাবে না। যদিও অভিনয় তেমন পারি না।
এই দেখো, আমি কান ধরছি, আর কখনো আমি রান্না করব না। তোমার খুব খিদে পেয়েছে না? আমি আম্মুকে গিয়ে বলি কিছু রান্না করে দিতে। কি গো, কথা বলছো না কেন?
বলো।
বলছি তো আমি আর কখনো রান্নাঘরে যাব না।
আচ্ছা ঠিক আছে।
এখনও রাগ করে আছো আমার উপর?
রাগ করে আছি, অনেক রাগ, সেইগুলোর এখন প্রতিশোধ নেব। বলতে বলতেই চুমকিকে জড়িয়ে ধরে ঠেলতে ঠেলতে দেওয়ালে নিয়ে চলে গেলাম।
এই, একদম দুষ্টুমি করবে না।
চোর চোর চোর
চুমকির নাকের সাথে আমার নাকটা লাগিয়ে দিতেই পিছন থেকে চোর চোর বলে পেতনিটার আগমন। চুমকি আমার হাতটা ছাড়িয়ে কখন যে রুমের অন্য কোনায় চলে গিয়েছে বুঝতেই পারলাম না। আসলে যে চোর চোর বলে চেঁচাচ্ছিল সে আমার ছোট বোন। আমাদের সারাক্ষণ ঝগড়া হয়, তবে ভিতরের ভালোবাসাটা কাউকে বোঝানো যাবে না। রুমে আসার আর টাইম পাস না।
চোর চোর।
এ কি, বাসার মধ্যে কি চোর ঢুকেছে নাকি?
হ্যাঁ, আরে তুই তো চোর।
কি, আমি আবার কি চুরি করলাম?
আমার 300 টাকা দে ভাইয়া।
আমি সত্যি ওর কোনো টাকা নেইনি। টাকা আদায় করার জন্য একটা ধান্দা শুরু করেছে। এভাবে চোর চোর বলবে, আর আমি যখন ওকে টাকা না দেব তখন চুমকি আমার হয়ে টাকা দিয়ে দেয়। কি যে চাঁদাবাজি শুরু করেছে মায়েরি। আমাদের রুমে আসার সময় নক করে আসতে পারিস না?
আমি জানতাম নাকি তোরা।
কি বললি?
তুমি একটু দাঁড়াও, আমি টাকা দিচ্ছি।
চুমকি, তুমি কিন্তু ওকে এক টাকাও দেবে না। চুমকি পেতনিটাকে 300 টাকা দিয়ে দিল। তুমি ওকে টাকা দিলে কেন?
তাহলে তুমি ওর কাছ থেকে টাকা চুরি করেছো কেন?
আমি সত্যি বলছি, ওর কাছ থেকে আমি এক টাকাও চুরি করিনি। এসব টাকা আদায় করার ধান্দা।
ভাবি তুমি অনেক সুইট।
ভাবি তো এখন সুইট হবেই, টাকা দিচ্ছে যে।
হুম, তোর মতো কিপটে নাকি রে? যা সর।
ওই এখনই এই রুম থেকে বের হ।
না যাবো না, কি করবি তুই? হুম
সামনের দিন থেকে রুমে ঢোকার সময় সাবধানে ঢুকবি। এখন যাও লক্ষ্মী বোন আমার।
হুম, এখন যাচ্ছি ঠিক, কিন্তু আবার আসবো।
আবার আসবি কেন?
আরে টাকা লাগবে তো।
কি বললি? দাঁড়া দেখাচ্ছি মজা। দৌড়ে পেতনিকে রুম থেকে বের করে দিলাম। রুমটা ভিতর থেকে লক করে দিয়ে ব্যালকনিতে গিয়ে প্যাকেট থেকে নতুন একটা সিগারেট বের করে ধরাচ্ছি। পেতনিটা সব কিছু নষ্টের মূল। ধুর, ভাল লাগে না।
তুমি সবসময় ওর সাথে এরকম করো কেন?
তুমি জানো না পেতনিটা কী লেভেলের শয়তান?
হুম, তো কি হয়েছে, নিজের ছোট বোনই তো।
তুমি কি তোমার বড় ভাইয়ের কাছ থেকে এইভাবে টাকা আদায় করতে?
হুম, অবশ্যই। ছোট্ট বোনদের সব আবদার তো বড় ভাইয়ারাই পূরণ করবে।
মায়েরি, সব মেয়েরাই এত টাকা দিয়ে কী যে করে।
মনে মনে আমাকে গালি দিচ্ছ?
না তো।
কবে থেকে এগুলো খাওয়া ছাড়বে?
কোনগুলো
এই যে সিগারেট,
ছাড়বো তো?
আর কখন এগুলো খাবে না, ঠিক আছে?
হুম
রুমের মধ্যে বসে বসে যেন এগুলো আর খেতে না দেখি।
হুম
কখন আর ভুলেও এগুলো মুখে দেবে না।
হুম।
এসব পচা জিনিস একদম ছেড়ে দেবে।
যদি ছাড়তে না পারি?
ছাড়বি না, তোর বাপ ছাড়বে।
বলো কি, আব্বু কবে থেকে সিগারেট খাওয়া শুরু করলো? হঠাৎ চুমকি আমার মুখ থেকে সিগারেটটা টান দিয়ে ফেলে দিল আর আমার ঠোঁটে ছোট্ট করে একটা চুমু এঁকে দিল। মায়েরি, এরকম রাগের মাঝে রোমান্টিক সিন আগে কখনো দেখিনি। তারপর চুমকি আমাকে বলল, এখন থেকে সিগারেট মুখে দিলে এইটাও বন্ধ হয়ে যাবে। ইয়ে বন্ধ হয়ে যাওয়ার ভয়ে সিগারেট খাওয়াটা ছেড়েই দিলাম। হ্যালো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের Rs love চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।